নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজ বৃষ্টির কারণে illambazar sobji market এর অবস্থা খুবই খারাপ। আজ বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটায় ভোর সাড়ে পাঁচটা। এই সময়ে অন্যান্য বারে চাষি প্লাস সবজি পাইকারদের ভিড় জমে যায়। যাই হোক প্রিয় দর্শকবিন্দু, বৃষ্টি থামার পরে বাজারে যে দামে সবজি বিক্রি হয়েছে, চলুন আর দেরি না করে সেগুলি আজ জেনে নিই। কাঁচা লঙ্কা পঁচাত্তর থেকে সত্তর টাকা কিলো, বরবটি কুড়ি টাকা কিলো, করলা তিরিশ টাকা কিলো, ঝিঙে পঁচিশ টাকা কিলো, করলা তিরিশ টাকা কিলো, পেঁপে বারো টাকা থেকে দশ টাকা কিলো, বরবটি পঁচিশ টাকা কিলো, কাজলি পটল বাইশ টাকা কিলো, লোকাল ঝিঙে ব্যাগে তিরিশ টাকা কিলো, ঘি করলা ষাট টাকা কিলো, কুমড়ো চোদ্দো টাকা কিলো, হুগলির কুমড়ো, শসা এগারোশো টাকা বস্তা, কচু হাজার টাকা বস্তা, টমেটো তেপ্পান্ন টাকা কিলো, বাঁকুড়ার কুমড়ো বারো টাকা কিলো। এইভাবে প্রতিদিনের সবজির পাইকারি দাম সম্পর্কে জানতে গেলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ছাট কুমড়ো সাত টাকা কেজি, ভুট্টা আড়াইশো টাকা বস্তা, একশো পিস করে থাকে, আড়াই টাকা হিসাবে বিক্রি হয়। এই দেখুন মাজলা আলু, আজকে দাম কম, সাড়ে আটশো টাকা বস্তা।
দেখো কটা হয়েছে
আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি কেউ ভেবে থাকেন যে সবজির ব্যবসা করব কিন্তু আপনারা কিছু বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই কমেন্ট করুন আর আমার সাথে যোগাযোগ করুন।
ভাই, যেটা হয়েছে ওটা সেলাই করে পাঠিয়ে দাও। হ্যাঁ, বস্তা চেঞ্জ করে দাও, বস্তা চেঞ্জ করো, আলুটা বস্তা চেঞ্জ করো।
বাঁধাকপি আজ একদম জলের দাম, কুড়ি টাকা কাটা বস্তা, আর যারা পাঁচ কিলো করে নেয় তাদের পঁচিশ টাকা দাম হয়। লোকাল ঝিঙে তিরিশ টাকা কিলো, শসা তিরিশ টাকা কিলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করুন, যাতে আমি প্রতিদিনের পাইকারি সবজির দাম সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ।